জাদুর শহর Dhaka, প্রায় 2 কোটি মানুষের জীবন জীবিকার যোগানদাতা এই শহর। একসময় এই শহরের লাল লাল নীল নীল বাতি দেখে সকলের পরাণ জুড়ালেও বর্তমানে পৃথিবীর বসবাসের অযোগ্য শহরের তালিকায় নাম উঠেছে ঢাকার। বায়ু দূষণ, যানজট, অতিরিক্ত জনসংখ্যা সহ নানা সমস্যায় জর্জরিত এই শহর। আর এসব কারণেই দেশের অর্থনৈতিক পুনর্নির্ধারণ টাস্ক ঢাকা থেকে রাজধানী স্থানান্তরের প্রস্তাব করেন। কিন্তু সত্যিই কি রাজধানী স্থানান্তর করলেই Dhaka মুক্তি পাবে সকল সমস্যা থেকে? আর যদি তাই হয়, তবে কোথায় হবে বাংলাদেশের পরবর্তী রাজধানী? এসব নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। চলুন তবে শুরু করা যাক। Dhaka প্রথম বাংলাদেশের রাজধানী হয় 1610 সালে মুঘল সম্রাট জাহাঙ্গীরের হাত ধরে। এরপর Dhaka আরও তিনবার অর্থাৎ মোট চারবার বাংলার রাজধানী হয়। শেষ পর্যন্ত 1972 সালে ঢাকাকে রাজধানী হিসাবে সাংবিধানিক স্বীকৃতি দেয়া হয়। বারবার ঢাকাকে রাজধানী নির্বাচন করার পেছনে কারণ হচ্ছে এর ভৌগোলিক অবস্থান। Dhaka বাংলাদেশের একদম মাঝে অবস্থিত হওয়ায় এবং ঢাকার সাথে জল এবং স্থল উভয় মাধ্যমেই সারা দেশের যোগাযোগ সহজ হবার কারণে Dhaka এদেশের রাজধানী হবার দৌড়ে সব সময়ই অন্য জেলা থেকে এগিয়ে ছিল। বহু আগ থেকে রাজধানী হবার কারণে ঢাকায় গড়ে ওঠে বিভিন্ন স্থাপনা। ধীরে ধীরে শিক্ষা, সংস্কৃতি, চিকিৎসা সব ক্ষেত্রে কেন্দ্রবিন্দু হয়ে ওঠে Dhaka. সারা দেশ থেকে মানুষ কাজের খোঁজে আসতে থাকে ঢাকায়, শুরু করে স্থায়ীভাবে বসবাস। তাছাড়া সচিবালয়, হাইকোর্ট সহ সরকারি বিভিন্ন অফিসগুলো ঢাকায় হওয়ায় প্রতিদিন হাজার হাজার মানুষ বিভিন্ন কাজে Dhaka আসেন। এভাবেই ঢাকায় বাড়তে থাকে মানুষের চাপ, যানজট সহ বিভিন্ন সমস্যা। অর্থাৎ ঢাকার সব সমস্যাগুলোর সূত্রপাত হয় অতিরিক্ত মানুষের চাপের কারণে। জনসংখ্যার বিচারে Dhaka দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম শহর। 306 বর্গ কিলোমিটার আয়তনের এ শহরে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 23,000 লোক বাস করে। সারা দেশ থেকে মানুষ ঢাকায় এসে বসবাসের কারণ হিসেবে বিবেচনা করা যায় ঢাকায় থাকা উন্নত নাগরিক সুবিধা ও অধিক কর্মের সুযোগ। এখন মানুষের চাপ কমাতে যদি রাজধানী অন্য কোথাও সরিয়ে নেওয়া হয়, তবেই কি Dhaka তার মাত্রাতিরিক্ত জনসংখ্যার চাপ থেকে মুক্তি পাবে? উত্তরটা সম্ভবত না। কারণ রাজধানীর খেতাব কেড়ে নেওয়া হলেও ঢাকায় থাকা সকল জরুরি স্থাপনা, অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু রাতারাতি সরানো সম্ভব হবে না। উদাহরণ হিসেবে আমরা Dhaka মেডিকেল কলেজের কথা ধরতে পারি। বর্তমানে বাংলাদেশের সরকারি মেডিকেল কলেজের সংখ্যা মোট 37টি, অথচ সারা দেশ থেকে অপেক্ষাকৃত জটিল এবং সংকটাপন্ন রোগীদের Dhaka মেডিকেল কলেজে রেফার করা হয়। এই কলেজে পড়া ডাক্তারদের দক্ষতাও সেভাবেই গড়ে ওঠে। রাজধানী স্থানান্তর করা হলেই এই মেডিকেলের প্রতি মানুষের আস্থা কিন্তু কমে যাবে না। আবার সারা দেশের ছাত্রদের স্বপ্ন থাকে Dhaka বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার। প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী এই স্বপ্ন নিয়ে ঢাকায় পাড়ি জমান। রাজধানী থাক বা না থাক, ঢাকার দিকে এ যাত্রা কিন্তু থেমে যাওয়া সম্ভব নয়। অবকাঠামোগতভাবে উন্নত হওয়ায় এবং বিদেশ থেকে যাতায়াত সুবিধাজনক হওয়ায় দেশি বিদেশি নানা ব্যবসা প্রতিষ্ঠানের প্রধান কার্যালয়গুলো গড়ে উঠেছে ঢাকায়। হাজার হাজার মানুষ কাজ করছেন এসব অফিসগুলোতে। রাজধানী স্থানান্তরের সাথে সাথে এসব অফিসগুলোর স্থানান্তর সম্ভব নয়। যদি ধীরে ধীরে স্থানান্তর করাও হয়, তবে যে শহরই নতুন রাজধানী হিসেবে নির্বাচিত হোক, সেখানেই একই জনকীর্ণতার সৃষ্টি হবে। নতুন রাজধানী হিসেবে অনেকেই রাজশাহী, চট্টগ্রাম এসব জেলার কথা ভাবছেন। বলা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ বিবেচনায় এসব এলাকা ঢাকা থেকে ভালো। কোনো দেশের রাজধানী নির্বাচনের ক্ষেত্রে যেসব বিষয় বিবেচনায় আনা হয় সেগুলো হলো ভৌগোলিক অবস্থান, যা রাজধানী নির্বাচনের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব রাখে। অনেক দেশের রাজধানী নির্বাচনের ক্ষেত্রে প্রস্তাবিত শহরের ইতিহাস একটা বড় ভূমিকা রাখে। ধর্মীয় গুরুত্ব কোনো শহরকে রাজধানী হবার দৌড়ে এগিয়ে রাখে, যেমনটা হয়েছিল ইতালির রাজধানী রোমের ক্ষেত্রে। কোনো অঞ্চলের অর্থনীতি অন্যান্য এলাকা থেকে ভালো হলে সে অঞ্চলটিও অনেক সময় রাজধানী হিসেবে নির্বাচিত হয়। অনেক ক্ষেত্রে শাসকদের খেয়াল খুশি মতো রাজধানী নির্বাচন করা হয়। তবে পরিবেশগত ভালো পরিস্থিতি কখনোই রাজধানী নির্বাচনের ক্ষেত্রে বিবেচ্য বিষয় হয়ে ওঠে না। বাংলাদেশই প্রথম নয় যারা রাজধানী পরিবর্তনের কথা ভাবছে। এখন পর্যন্ত অনেক দেশই নিজেদের রাজধানী পরিবর্তন করেছে। যেমন 1997 সালে কাজাকিস্তান তাদের রাজধানী নজরবায়েভ আলমাতি থেকে সরিয়ে নূর সুলতান সিটি করে। 2005 সালে মিয়ানমারের সামরিক সরকার তাদের রাজধানী রেঙ্গুন থেকে নাপিদোতে সরিয়ে নেয়। কারণ হিসেবে জায়গাটিকে অনেক বেশি সুবিধাজনক ও উপযোগী উল্লেখ করা হলেও মূলত সামরিক সরকারকে জনগণের হাত থেকে সুরক্ষা দিতেই এ ব্যবস্থা। জনসংখ্যা ও ভারী স্থাপনার চাপে প্রতি বছর 1 থেকে 15 সেন্টিমিটার ডুবতে থাকা জাকার্তা থেকে রাজধানী সরানোর পরিকল্পনাও করে ইন্দোনেশিয়ার সরকার। এছাড়াও বলিভিয়া, নাইজেরিয়া, পর্তুগাল এসব দেশও তাদের রাজধানী পরিবর্তন করেছে। প্রকৃতপক্ষে রাজধানী স্থানান্তর অত্যন্ত ব্যয়বহুল একটি কাজ। নতুন কোনো শহরকে রাজধানী হিসেবে গড়ে তুলতে যে পরিমাণ অবকাঠামোগত উন্নয়ন দরকার, তা বাংলাদেশের বর্তমান আর্থসামাজিক পরিস্থিতিতে অনেকটা গরিবের ঘোড়া রোগের মতো হয়ে উঠবে। তাছাড়া দেশের সবকিছু একটি অঞ্চলকে কেন্দ্র করে পরিচালনা করার বাংলাদেশের যে রীতি, তা চলতে থাকলে যে শহরই রাজধানী করা হোক না কেন, ঢাকায় থাকা সমস্যাগুলো সে শহরেও ভর করবে। এমতো অবস্থায় শহর বাঁচাতে এবং দেশের সার্বিক উন্নয়নে বর্তমানে সবচেয়ে কার্যকরী হয়ে উঠতে পারে ক্ষমতার বিকেন্দ্রীকরণ। অর্থাৎ দেশের সকল প্রশাসনিক ও বিচারিক কার্যক্রম একটি কেন্দ্রে সীমাবদ্ধ না রেখে দেশকে কয়েকটি অঞ্চল বা প্রদেশে ভাগ করে তাতে ছড়িয়ে দিলে, অর্থাৎ প্রাদেশিক সরকার ব্যবস্থা যদি বাস্তবায়ন করা যায়, তবে তা দেশের প্রত্যেকটি অঞ্চল সমানভাবে অবকাঠামোগতভাবে উন্নত হয়ে উঠতে সাহায্য করবে। ফলে প্রত্যেক জেলাতেই তৈরি হবে অধিক কর্মের সুযোগ, স্কুল কলেজগুলো উন্নত হবে, যা মানুষের রাজধানীর উদ্দেশ্যে যাত্রার গতি কমাবে। বাংলাদেশের রাজধানী পরিবর্তনের ব্যাপারে আপনি কি ভাবছেন? কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে Tatthoguccho-র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।